অক্টোবরে ডেঙ্গু পরিস্থিতি ভ*য়া*ব*হ হওয়ার আশঙ্কা। চলতি মাসের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ না করা গেলে অক্টোবরে ভয়াবহ হতে পারে ডেঙ্গুর প্রকোপ। বিশেষ করে ঢাকা ও ঢাকার বাইরে আঠারোটি জেলার পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও আটশো তেতাল্লিশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এতে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তেইশ হাজার একশো আট জনে। একই সময় নতুন করে আরও একজনের মৃত্যু হয়েছে। জানা যায়, গত অগাস্টে পুরো মাসে হাসপাতালে ভর্তি হয়েছিল ছয় হাজার পাঁচশো একুশ জন। অগাস্টে মারা গেছেন সাতাশ জন। সব মিলিয়ে এবছর দেশে এ পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন একশো পঁচিশ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে ডেঙ্গুতে মৃতের সংখ্যা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছিল। এক হাজার সাতশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে ওই বছর। তার আগের বছর দু হাজার বাইশ সালে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা ছিল আটশো আটষট্টি জন। চলতি বছর মৃত্যু ও আক্রান্তের হার এখন পর্যন্ত কম, তবে কিছুদিন ধরে হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। এদিকে বর্ষা মৌসুম শেষ হলেই ডেঙ্গু ভয়ঙ্কর রূপ নিতে পারে এমন আগাম সতর্কবার্তা আগে থেকে জানিয়েছেন কীটতত্ত্ববিদেরা। ঢাকার বাইরে ডেঙ্গু সংক্রমণ বাড়বে জানিয়ে তারা বলেন, অক্টোবরে ডেঙ্গু পরিস্থিতি আরও খারাপ হবে। এছাড়া বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম, চাঁদপুর, লক্ষ্মীপুর, বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, খুলনা, যশোর, নড়াইল, মেহেরপুর, ঢাকার পাশের ময়মনসিংহ, মাদারীপুর, মানিকগঞ্জ পরিস্থিতিও আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পের কারণে ওই এলাকায় সংক্রমণের হার অনেক বেশি, যা কক্সবাজার, বান্দরবান ছাড়িয়ে পুরো চট্টগ্রামে ছড়িয়ে পড়েছে বলে জানান এই কীটতত্ত্ববিদেরা। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.